ফেনীর ছাগলনাইয়া উপজেলার মধুগ্রাম ও ভারতের শ্রীনগর সীমান্ত এলাকায় নিরাপত্তা জটিলতা, বাণিজ্য প্রতিবন্ধকতা সহ নানা সমস্যায় সাময়িকভাবে বন্ধ ঘোষণা করা হয়েছে দেশের তৃতীয় সীমান্ত হাট। বাংলাদেশ ও ভারত সীমান্তবর্তী এলাকার ৫ কিলোমিটারের মধ্যে দুদেশের মধ্যে সম্প্রীতি ও বাণিজ্য প্রসারের লক্ষ্যে চালু হওয়া সীমান্ত হাটটি ২২ অক্টোবর থেকে বন্ধ রয়েছে। এ ব্যাপারে ফেনী জেলা প্রশাসক শাহিনা আক্তার জানান, সীমান্ত হাটের বিষয়ে নির্দেশনা চেয়ে বাণিজ্য মন্ত্রণালয়ে একটি চিঠি পাঠানো হয়েছে। নির্দেশনা পেলে পরবর্তীতে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। এছাড়া সীমান্ত হাট বন্ধের ব্যাপারে ভারতের ত্রিপুরার অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেটকেও চিঠি পাঠানো হয়েছে। বাংলাদেশের মধুগ্রাম ও ভারতের শ্রীনগর সীমান্তে ২০১৫ সালের ১৩ জানুয়ারি চালু করা হয় এই সীমান্ত হাট। তবে করোনা ভাইরাস ও বিভিন্ন কারণে ৩ থেকে ৩.৫ বছরও বন্ধ ছিল সীমান্ত হাটটি।